ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব, যা অতি জরুরি। বিষয়টি অনেকে জানে না, না জানার কারণে তারা আমল করতে পারতেছে না। স্ত্রী সহবাস করার পর ওই স্ত্রীর গোসল ফরজ হয়ে যায়। এখন গোসল ফরজ হলে তার গোসল করতে হয়। এই গোসল ফরজের এই গোসল ফরজের গোসল এই গোসল করতে গেলে তার তিনটি ফরজ আদায় করতে হয়। ওই স্ত্রী লোকের তিনটি ফরজ আদায় করতে হবে। এক নম্বরে হলো সমস্ত শরীর একবার ধুইতে হবে, এমনভাবে ধুইতে হবে যে শরীরের কোথাও যেন শুকনো না থাকে, চুল পরিমাণও শুকনো থাকলে ওই ফরজ আদায় হবে না। গড়গড়া করে কুলি করা, দুই নম্বরে গড় গড় করে কুলি করতে হবে। তবে রোজা অবস্থায় গড়গড়া করে কুলি না করলেও চলবে। তিন নম্বরে হলো নাকে নরম স্থান পর্যন্ত পানি পৌঁছে দেওয়া। রোজা অবস্থায় নাকের নরম অংশ পর্যন্ত পানি না পৌঁছলে চলবে। তবে একটি বিষয়, এখন ওই স্ত্রীলোক এই তিনটি ফরজ আদায় করল, কিন্তু তার হাতে এবং পায়ের নখে নেইল পালিশ লাগানো আছে। এখন সমস্ত শরীর তো ধৌত করলো, কিন্তু নেল পালিশের উপর দিয়েও পানি চলে গেল। এখন তার গোসল হলো কি হলো না?
সময় দর্শক, তার কিন্তু গোসল হয়নি, তার গোসল হয়নি। নেল পালিশের উপরে পানি লাগলে ওই নেইল পালিশ ভেদ করে নখে পানি পৌঁছে না। এজন্য দুঃখের সাথে বলতে হয়, আজকে মুসলমান নর নারীগণ নেইল পালিশ ব্যবহার করে, তারপরেও তারা জানে না যে ফরজ গোসলের গোসল করার সময় নেল পালিশের ভিতরে ভেদ করে পানি পৌঁছয় না, নখে সেই পানি পানি পৌঁছে যায় না। তাই আসুন আমরা নেইল পালিশ ব্যবহার বর্জন করি, সঠিক তরিকায় গোসল, ফরজ গোসলের গোসল করি। আল্লাহ রব্বুল আলামিন জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। আমি প্রত্যেক দিন নতুন নতুন অজানা কিছু মাসালা আপনাদের সামনে পেশ করি, হয়তো কেউ উপকৃত হলে এ সব আমি পাব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে এই মূল্যবান মাসালাগুলো পৌঁছে যাবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।